আসসালামু আলাইকুম। আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জানিয়ে দেব হাসিনার মৃত্যুদণ্ডের পর দেশে চলছে নানা আলোচনা সমালোচনা, আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন দিকে? আরও জানিয়ে দেব বিদেশিদের কবজায় বাংলাদেশের বন্দরগুলো। আরও জানিয়ে দেব ব্যারিস্টার মওদুদ ফ্যাসিস্টেট হাসিনার পতন দেখে যেতে পারেনি, এমন মন্তব্য করেছেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব পটুয়াখালী ৩ আসন থেকে নির্বাচনের ঘোষণা দিলেন ভিপি নূর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর চলছে নানা আলোচনা সমালোচনা, আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন দিকে? আওয়ামী লীগ সন্ত্রাসী সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পর দলটির ভবিষ্যৎ রাজনীতির কি হবে, দেশের রাজনীতিতে কি এখন নিয়ে চলছে বিশ্লেষণ। দলটির সমর্থকেরা পাশাপাশি সুধী সমাজের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, দলটি কি টিকে থাকতে পারবে, দলের কার নেতৃত্ব টিকে থাকবে, সে প্রশ্নের সামনে আসতে শুরু করেছে। বলা হচ্ছে শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু ঘটেছে, কারণ শেখ হাসিনার মৃত্যুদণ্ডের বিষয়টি নিয়ে আওয়ামী লীগের যে যাই বলুক না কেন এখন বাস্তবতা। বাংলাদেশের বিদ্যমান আইন কানুন মেনে এই বিচার সম্পন্ন হয়েছে। যদি ভারতে পলাতক থাকায় হাসিনাকে মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পথে অনেক বাধা রয়েছে, কিন্তু দলীয় নেতারা রাজনীতির কার কার নেতৃত্ব চলবে নাকি এখনকার মতো দুর্বল অবস্থায় টিকে থাকবে সে প্রশ্নে নানা আলোচনা ও জল্পনা কল্পনা ডালপালা মেলতে শুরু করেছে। কেউ কেউ বলছে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী দেওয়ার হতে পারে তৎকালীন, পাশাপাশি দ্বিতীয় প্রধান ব্যক্তিত্ব হিসেবে সাবেক এমপি সাবেক হোসেন চৌধুরী নামে রাজনীতি আলোচনায় রয়েছেন। এর বাইরেও কেউ কেউ কারাগারে থাকা নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির কথাও বলছেন। তবে এই সবকিছু ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার উপর নির্ভর করছে। তিনি সবুজ সংকেত না দিলে দলের সামনে আসতে কেউ রাজি হবেন না। বাংলাদেশের রাজনীতি এখনও উত্তরাধিকার রাজনীতি থেকে বের হতে পারেনি। ১/১১ সময় শেখ হাসিনার ও খালেদা জিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়ে কর্মসংস্থানপন্থী হিসেবে পরিচয় দিয়েছিল দেশের বেশ কিছু নেতা। পরবর্তীকালীন দলের দুইটি শীর্ষ নেতা রোশানলের পরে তাদের অনেক রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়েছিল বলে মনে করা হয়। তবে হাসিনার মৃত্যুর পর পর্যবেক্ষণ করেছেন বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ফিরতে পারবে কিনা তা ভবিষ্যতে বলবে। তাদের কারো মতে শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যুর ঘটনা ঘটে গেছে। আবার কেউ বলছেন যারা ক্ষমতায় আসবে তারা যেন আওয়ামী লীগের মতো ভুল না করে। যারা বর্তমান এবং ভবিষ্যৎ সরকার ভুল করলে হাসিনার বিষয়টি আবার সামনে আসতে পারবে বলে মনে করেন অনেকেই। মৃত্যুদণ্ডের পর ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এক বিবৃতিতে বলেছেন, শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা এখন খুবই কম। বিদেশিদের কবজায় বন্দরগুলো। দেশের বন্দরগুলো বাংলাদেশের অর্থনীতির রক্তপ্রবাহ হিসেবে পরিচিত।
গত কয়েক দশকে অর্থনীতি যে উত্থান ও প্রসারণ ঘটে তার নৈপথ্য ও বড় ভূমিকা রয়েছে চট্টগ্রাম বন্দরে। রাজস্ব আয়, পণ্য অবাধ চলাচল আর সহনীয় ফি ও মাশুলের কারণে ব্যবসায়ী ও উদ্যোক্তাদের কাছে বন্দরের গুরুত্ব বাড়লেও এমনভাবে তা বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে যে সামনে বন্দর হতে পারে অর্থনীতির গলাকাটা। গোপন চুক্তির মাধ্যমে চট্টগ্রাম সহ কয়েকটি বন্দরের ৭টির মাধ্যমে ৫টি টার্মিনাল তুলে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে। আপত্তির মুখে গোপনের এর মধ্যেই তড়িঘড়ি করে ৩০ বছরের মেয়াদের কঠিন চুক্তি সম্পন্ন করে ফেলেছে। ফলে বন্দরের এসব টার্মিনাল ব্যবহারের সব নিয়ন্ত্রণে চলে যাচ্ছে বিদেশি কোম্পানির হাতে, যারা ফি ও মাশুল আরোপ সহ যে কোনো ধরনের কারাকারি আরোপ করতে পারবে। এতে দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্য নেতিবাচক প্রভাব পড়ার ঝুঁকি রয়েছে। তথ্য উপাত্ত আলোচনা ও বন্দর ব্যবহারকারীদের সঙ্গে কথা বলে এমন চিত্র পাওয়া যায়। দেশের প্রধান বাণিজ্যিক প্রবেশদ্বার চট্টগ্রামের বন্দরের কৌশলগত স্থাপনগুলো নিয়ন্ত্রণে দ্রুততার সঙ্গে বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার প্রতিক্রিয়ায় জনমনের উদ্বেগ ও তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। বন্দরে মোট ৬০টি গুরুত্বপূর্ণ টার্মিনালের মধ্যে ৫টি এখন বিদেশি অপারেটর দ্বারা পরিচালিত হচ্ছে, যা চুক্তি পর্যন্ত রয়েছে। শুধু জেনারেল কার্গো বার্থ ও চিটাগাং কার্গোনেট টার্মিনাল বন্দর কর্তৃপক্ষ নিজেরাই পরিচালনা করছে। সরকারের এই সিদ্ধান্তে জাতীয় স্বার্থের পরিপন্থী ও অস্বচ্ছ বলে আখ্যায়িত করেছেন। এর বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ার দিয়েছে শ্রমিক সংগঠন বিভিন্ন মহল। নভেম্বরে লালদিয়াচর কন্টেইনার টার্মিনাল পরিচালনা করার জন্য চুক্তি করেছে ডেনমার্কের মার্সেন মালিকানাধীন এমপিআরস টার্মিনাল। একই দিনে পানগাঁও নো টার্মিনাল পরিচালনার চুক্তি হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক লজিস্টিক প্রতিষ্ঠান লেগের এর সঙ্গে। ব্যারিস্টার মাওদুদ ফ্যাসিস্ট হাসিনার পতন দেখে যেতে পারেননি, বলল মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বলেছেন, শেখ হাসিনার শাসন আমলের মতো শেখ মুজিবুর রহমানের সময়ও একইভাবে দুঃশাসন চলেছে। রক্ষী বাহিনীর তৈরি করে মানুষের নিপীড়ন নির্যাতন করা হয়েছে। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে অবস্থিত লেকশনের হোটেলের আয়োজিত এই অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রায়গত সদস্য ব্যারিস্টার মাহফুদুর আহমেদ লেখা ডিএমআই ডেমোক্রেসির বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল আলমগীর বলেন, স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমানের সময় একটা দুঃশাসন চলেছে। একদলীয় শাসন ব্যবস্থা তৈরি করা হয়েছে। রক্ষী বাহিনী তৈরি করে মানুষের নিপীড়ন নির্যাতন করা হয়েছে। খুলনায় শান্তি সেন কমিশনের নেতা, তার স্ত্রী, তার শালিকা এবং হানুফা বেগম নামের আরেকজনকে কমিউনিটি কর্মীকে রক্ষা বাহিনীকে গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করে তাদের রক্ষাকারী বাহিনী ক্যাম্পে ২১ দিন চরম নির্যাতন করে ঢাকায় কেন্দ্রীয় কারাগারে নিয়ে এসেছিল। ব্যারিস্টার মওদুদ আহমেদ তখন তরুণ আইনজীবী। তখন দেবেশ ভট্টাচার্য জজ ছিলেন। তাদের ওই হাইকোর্টে হাজির করার তিনি মুক্তি করার ব্যবস্থা করেছিলেন। এ সময় কতগুলো ঘটনা যেগুলো মাধ্যমে প্রমাণিত হয় সত্যিকারের অর্থে আন্তরিকভাবে একজন গণতান্ত্রিক নেতা, গণতান্ত্রিক সত্তা ছিল ব্যারিস্টার মাহফুজুর আহমেদ। এই বইয়ের মাধ্যমে নিঃসন্দেহে এটি এবং তার অন্য লেখার মাধ্যমে আমরা এই জিনিসটা খুঁজে পাবো যে ব্যারিস্টার মাহফুজুর আহমেদ একজন গণতান্ত্রিক রাজনৈতিক নেতা ছিলেন, বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে দেশের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন, কিন্তু তার মধ্য দিয়েই আমরা খুঁজে দেখব গণতন্ত্র ফিরে আসার উপায়টা বের করে নিয়ে আসতে পারি কিনা। আমি মনে করি তাকে বোধহয় মূল্যায়ন করা এটাই সবচেয়ে ভালো পথ। তিনি আরও বলেন, এই মুহূর্তে ব্যারিস্টার মফুদুর আহমেদকে খুব বেশি দরকার ছিল, কারণ আমরা একটা অস্থিরতার মধ্যে বসবাস করছি। এই অস্থিরতা থেকে যে মানুষগুলো আমাদের পথ দেখাতে পারেন, দিশ দেখাতে পারেন, তারা মধ্যে ব্যারিস্টার মাহফুজুর ছিলেন নিঃসন্দেহে অন্যতম। আমরা দুঃখ হয় যে তিনি এই ফ্যাসিস্টেড হাসিনার পতন দেখে যেতে পারেননি, যেটা তিনি আন্তরিকভাবে দেখতে চেয়েছিলেন। যেসব তরুণ যুবক যারা আজকের এই অসাধারণ একটা সাফল্য নিয়ে এসেছে, তাদের ফ্যাসিস্টের হাত থেকে মুক্ত করেছেন, তাদের এই বইগুলো পড়া বোধহয় খুব বেশি প্রয়োজন বলে আমি মনে করি। পটুয়াখালী ৩ আসন থেকে নির্বাচনের ঘোষণা দিলেন ভিপি নূর। আগামী নির্বাচনে এই আসনে গণ অধিকার পরিষদ করবে, অন্য কোনো দলের প্রার্থী থাকবে না। আবার অন্য কিছু আসনে গণ অধিকার পরিষদ দেবে না, সেখানে অন্য দলের প্রার্থী থাকবে, এমন মন্তব্য করেছেন ভিপি নুরুল হক নূর। দশমিনা উপজেলায় গণ অধিকার পরিষদের উদ্যোগে আয়োজিত এই সভায় তিনি এমন ঘোষণা দেন। নূর বলেন, আগামী নির্বাচনে এই আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী থাকবে, অন্য কোনো দলের প্রার্থী থাকবে না। আবার অন্য কিছু আসনে গণ অধিকার পরিষদ দেবে না, যেখানে অন্য দলের প্রার্থী থাকবে। কারণ আমরা চাই গণ অভ্যুত্থানের অংশীদারীরা যারা আদালতের সংগ্রামের মধ্য দিয়ে ১৬ বছরের ফ্যাসিবাদীকে পরাজিত করেছেন, তারা আগামীতে ঐক্যবদ্ধ থেকে একটি অংশগ্রহণমূলক নির্বাচন পরিচালনা করুক। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, এই নির্বাচনে আমরা সব রাজনৈতিক দলের সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনা করছি, কিন্তু দেখা যাচ্ছে আঞ্চলিক পর্যায়ে কিছু নেতাবৃন্দদের অতি উৎসাহিত ভূমিকার কারণে জাতীয় ঐক্য ক্ষতির মুখে পড়েছে। জাতীয় ঐক্য ও সংহিতা বিনষ্ট হলে দেশের আরেকটি সংকট তৈরির পায়তারা শুরু হবে, আমরা সেই ফাঁদে পা দেব না। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে গণতন্ত্র ও ভবিষ্যতে নির্ধারণ করবে। এই নির্বাচনকে জনগণ যেন উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারে, তাই আমরা আমাদের লক্ষ্য একটি অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ ও শান্তিপূর্ণ নির্বাচন। এই দেশে ছাত্র, শ্রমিক, শিক্ষক, সাধারণ মানুষ জুলাই আগস্টে আন্দোলন সংগ্রাম করেছে, বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে জীবন দিয়েছে। যারা সারা জীবন ২ সহস্র অর্ধাধিক যুবকের তরুণ প্রাণ দিয়েছে কেবল ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য, এটি স্বৈরাচার কৃতিত্বদাসী শাসন থেকে মানুষের অধিকার ফেরানোর জন্য। আমরা সেই লড়াইয়ে বিজয় হয়েছি। নুরুল আরও বলেন, আমি সবাইকে সতর্ক করে বলতে চাই, শেখ হাসিনার মতো প্রভাবশালী একজন প্রধানমন্ত্রী যার ইশারায় পুরো দেশ উঠত বসত, গত ১৬ বছরে তিনি খালেদা জিয়া সহ বিএনপি শীর্ষ নেতাদের কারাবন্দী করেছিলেন, জামায়াতের কয়েকজন নেতাকে ফাঁসি দিয়েছেন, পুরো বাংলাদেশকে কঠোর নিয়ন্ত্রণে রেখেছেন। জুলাই আগস্টের ২,০০০ ছাত্র জনতার হত্যাকাণ্ড সহ গত ১৬ বছরে ৫,৫০০ মানুষকে হত্যা করা হয়েছে। অসংখ্য মানুষকে রাজনৈতিক উদ্দেশ্যে মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। অবশেষে আদালতে সেই প্রভাবশালী সাবেক মন্ত্রী শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা হয়।